আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবার ফিরে এলাম আপনাদের সবাইকে নিয়ে। বন্ধুগণ, আমরা আলোচনা করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে বা নামাজকে সমান দুই ভাগে ভাগ করে নিয়েছেন। সূরাতুল ফাতিহার প্রত্যেকটি আয়াত, 7টি আয়াত যখন সালাত কায়েমকারী বা নামাজি ব্যক্তি এক এক করে পড়ে এবং থামে, উত্তর দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজ তো আমরা কোনো নেতা, কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান বা কোনো ফেমাস ব্যক্তির কথা বলতে পারলে টেলিফোনে বা সাক্ষাতে কত গর্ব অনুভব করি। আকাশ আর জমিনের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বললে মর্যাদার নয়। এর নাম সালাত, এর নাম নামাজ। শুধু তাই না, নামাজ এমন একটা ইবাদত যার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কাজ বৈজ্ঞানিক, শৈল্পিক এবং আদর্শিক। এর মধ্যে ব্যায়াম রয়েছে, এর মধ্যে সুন্দর সমাজ বিনির্মাণের চেতনা রয়েছে, এর মধ্যে নান্দনিকতা রয়েছে। শুধু তাই না, নামাজ মানুষকে বিভ্রান্তি থেকে মুক্ত করে, সরল সঠিক জীবনে ধন্য করে। কিন্তু এই নামাজ কি আজ আমাদের হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ শিখেছেন জিবরিল আলাইহিস সালামের কাছ থেকে, এবং তিনি মিম্বরের উপরে দাঁড়িয়ে নিজে সালাত বা নামাজ কায়েম করেছেন, দেখিয়েছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে, এবং বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত কায়েম করো যেমনি আমি কায়েম করছি। আজ আমাদের প্রশ্ন করা উচিত, আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সালাত কায়েম করছি? কারণ নামাজ ছেড়ে দেয়া, সালাত কায়েম না করা কবিরা গুনাহ। তিন প্রসিদ্ধ মাযহাবের ইমামের মধ্যে কুফরি, তওবা করা ছাড়া অবশ্যই ক্ষমা হবে না। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, অনেকগুলো সূত্র মতে বিশুদ্ধ বাস্তবতায় প্রমাণিত, একদিন একজন নামাজি নামাজ পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাকে, বললেন তুমি আবার ফিরে যাও, আবার সালাত কায়েম করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজই পড়ো নাই। বর্ণনায় রয়েছে তিনবার ব্যক্তিটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, সে একবার শেষ করে আবার গেল, একবার শেষ করে আবার গেল, বললেন নামাজ হয়নি। তার মানে নিজের মতো নামাজ পড়লে হবে না, কেবল নিজের মতো নামাজ পড়লে আমি নামাজ কায়েমকারী হয়ে গেলাম না। অনেকে নামাজ পড়া সত্ত্বেও, সালাত বাহ্যত দৃশ্যত কায়েম করা সত্ত্বেও তার সালাত হচ্ছে না, সে সালাত পরিত্যাগকারীর মতো। হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে কঠিন ভাষায় বলেছেন, ধ্বংস তো যে নামাজ কায়েম করে না তার জন্য অবশ্যই, কিন্তু যে নামাজ পড়ে সালাত কায়েম করে তার জন্য ধ্বংস।
ফাওয়াইলুন লিল মুসাল্লিন, ওয়াইল ধ্বংস নামাজির জন্য। কে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এক নাম্বার, যে তার নামাজ সম্পর্কে বেখবর, বুঝে না কিচ্ছুই, দুনিয়ায় অনেক কিছু শিখেছে, হাজার হাজার পৃষ্ঠা পড়েছে, অনেক লেকচার দিয়েছে, বক্তৃতা করেছে, বিবৃতি দিয়েছে, সাহেব হয়েছে, টাকাওয়ালা হয়েছে, ব্যবসায়ী হয়েছে, কিন্তু সূরাতুল ফাতিহা বিশুদ্ধ উচ্চারণে পড়ার তৌফিক হয়নি, শিখতে পারেনি, শিখেনি, সূরাতুল ফাতিহার অর্থ বুঝে না। দুনিয়ার অনেক কিছু শিখেছে, কিন্তু নামাজের তেলাওয়াতকৃত সূরা, আয়াত, তাসবিহগুলো জানে না, কি অর্থ বুঝে না, মনে হয় তুতা পাখির মতো পড়ছে, কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতি নাই, বেখবর, তার জন্য ধ্বংস। দুই নাম্বার, আল্লাযীনা হুম ইউরাউন, অনেকে নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন, রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তার আদেশ হিসেবে, ফরজ হিসেবে, এই চেতনা অনেকের থাকে না, নাই। আর যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে, সে নামাজ পড়া সত্য নামাজি নয়, রব্বুল আলামিন বলেছেন। সুতরাং বন্ধু, আজ আমাদেরকে বিশ্লেষণ করা উচিত, নামাজ না পড়ে কবিরা গুনাহ, কুফুরিতে লিপ্ত অনেকেই, আবার অনেকেই যেন তেন ভাবে নামাজ পড়ার মাধ্যমে অথবা অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ এর মাধ্যমে নামাজ কায়েম করা সত্ত্বেও বেনামাজি, কবিরা গুনায় লিপ্ত। আবার অনেকেই হয়তো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, ঈমানের চেতনায় নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হিসেবে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়তম হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাই সতর্ক করে দিয়েছেন, নামাজ কেউ রয়েছে এমন অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্যের কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে কারো নামাজের 10 ভাগের 1 ভাগ কবুল হয়, কারো নামাজের 10 ভাগের 2 ভাগ কবুল হয়। ঠিক এমনি ভাগ ভাগ করে, পার্সেন্টেজ করে করে অনেকের কমে যায়। সুতরাং প্রিয় বন্ধু, আমি আমার নিজেকে, আপনাদের সবাইকে বলতে চাই, একটু নিজেকে প্রশ্ন করুন, নামাজ পড়ি, সালাত কায়েম করি, কতদূর হয়, কত পার্সেন্ট হয়? নাকি শয়তান আমাদের নামাজকে চুরি করে নিচ্ছে, নাকি আমি নিজেই শয়তানের বন্ধু হয়ে নামাজ ছেড়ে দিচ্ছি? যিনি নামাজ ছেড়ে দিচ্ছেন কুফুরি এবং কবিরা গুনায় লিপ্ত রয়েছেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এর থেকে বেরিয়ে আসার তৌফিক দিন, আমিন। প্রসঙ্গত আমরা এবার কয়েকটি বিষয় বলতে চাই যার মাধ্যমে ব্যক্তি নামাজ কায়েমের অভ্যাস তৈরি করতে পারে এবং তার নামাজটা যথাযথ হয়। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে সালাত বা নামাজের আদেশ করতে গিয়ে আকিমু বলেছেন, আকিমু আদেশ করে বলেছেন একামাত করো, কায়েম করো। প্রায় সকল ফকিহ একমত, একামাত, সালাতকে একামাত করা মানে হলো জামাতের সাথে পড়া। ফকিগণ তাই বলেছেন জামাতের সাথে নামাজ পড়াটা ওয়াজিব। ইচ্ছা করে স্বেচ্ছায় জামাত যদি কেউ ছেড়ে দেয় অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্ধ সাহাবী এসেছেন, বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কি জামাতের নামাজ থেকে একটু ছুটি দেয়া যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, অন্ধ হেঁটে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করে, ও অন্ধ, তুমি কি আজান শুনতে পাও? তিনি বলেন, হ্যাঁ আজান শুনতে পাই। বললেন, তাহলে আজানের উত্তর দিবা, মসজিদে এসে জামাতে নামাজ পড়বা। জামাতের সাথে আদায় না করা আজ অভ্যাসে পরিণত হয়েছে। অনেকেই হয়তো বলবো জামাত পড়ি সপ্তাহে একদিন, কেবল জুমার নামাজ, অথবা বছরে দুই দিন দুই ঈদের নামাজ, অথবা মাঝে মাঝে। বন্ধুগণ, কেউ কেউ এমন যে রমজান মাস আসলে পুরা মুসল্লি, রমজানের ঈদ চলে গেল, নামাজ গেল, রোজাও গেল, ইবাদত গেল, সব গেল। রমজান আসলো, শুরু হলো, রমজান শেষ, সব শেষ, মৌসুমি নামাজি। ঠিক এমন মৌসুমি নামাজি যারা, সপ্তাহে একদিন নামাজি যারা, বছরে দুই দিন নামাজি যারা, তারা কি কবিরা গুনায় লিপ্ত নই? তারা কি জানি কখন মারা যাব? রব্বুল আলামিন মালাকুল মউতকে যদি পাঠিয়ে দেন আর বেনামাজি অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, অবশ্যই জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা করা যাবে না। কিয়ামতের কঠিন দিনে প্রথম যে রব্বুল আলামিন হিসাব নেবেন তার নাম নামাজ। যার নামাজের হিসাব মিলে যাবে সবকিছুই তার মিলে যাবে, আর নামাজের হিসাব যার মিলবে না তার সবকিছুই সমস্যা হবে। বন্ধুগণ, আজ আমাদের অনেক পরিবার, আমাদের অনেক বন্ধু বান্ধব, আমাদের সমাজ সামাজিকতার অনেকেই নামাজ পড়ে না। অথচ রব্বুল আলামিনের নবীগণ আলাইহিমুস সালাম দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ও আল্লাহ, আমাকে সালাত কায়েমের তৌফিক দাও, আমার সন্তান সন্ততিকে সালাত কায়েমের তৌফিক দাও, দোয়াটা কবুল করে নাও। কয়জনে আমরা দোয়া করেছি এমন? শুধু তাই না, রাহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের জন্য প্রেরিত রাহমাত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 বছরের বাচ্চাকে নামাজের আদেশ করো, 10 বছর বয়সে নামাজ না পড়লে শাসন করো। আজ আমরা কয়জন মা বাবা শাসন করেছি, কয়জন নিজেও বা শাসিত হয়েছি 10 বছর বয়স থেকে নামাজ না পড়লে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরের বাচ্চা নামাজ না পড়লে শাসন করতে বলেছেন। আর আজকে আমাদের ঘরে যদি 20 বছরের ছেলে, 25 বছরের মেয়ে, 30 বছরের পুত্রবধূ আর 40 বছরের বেগম সাহেব নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তাহলে কি করা উচিত? বিবেকের কাছে প্রশ্ন করা উচিত।
শুধু তাই না, যে করে সালাত কায়েম নাই, যে করে নামাজ নাই, বরকত নাই। কারণ কবিরা গুনাহ সব সময়, আর গুনাহ তাকে বারবার তাদেরকে ধাক্কাতে থাকে, অপরাধ বারবার ধ্বংসের দিকে নিয়ে যায়, কল্যাণ আর সফলতা তারা লাভ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সালাতকে কায়েম করা শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কায়েম করেছেন। আর এই সালাত কায়েমে জামাতের নামাজে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ইমামত করেছেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইমামতে সালাত কায়েমের বাস্তবতা প্রমাণিত হয়ে সৌহার্দ্য, সম্প্রীতি আর ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে মুসলিম সমাজে। কারণ নামাজ সাক্ষাৎ কিছু উপকার দেয়। যখন জামাতে এক ইমামের পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুলাম হয়ে সবাই দাঁড়ায়, প্রথম আজকের পৃথিবীতে বারবার উচ্চারিত হয় মানবাধিকার, মানুষের মর্যাদা, মৌলিক অধিকার, সবাই সমান, মানুষে মানুষে সমান, ভেদাভেদ নাই। কিন্তু কে পেরেছে? একমাত্র সালাত এমন এক ইবাদত সবাইকে এক কাতারে দাঁড় করিয়ে দেয়। তাই পরকালে জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, দুনিয়ায় সুখী, সমৃদ্ধ এবং সৌহার্দ্যময় প্রেম, প্রীতি, ভালোবাসার সমাজ, পরিবার আর রাষ্ট্র কায়েম করতে হয়, তাহলে অবশ্যই কবিরা গুনাহ সালাত ছেড়ে দেয়া থেকে শপথ নিতে হবে আমাদেরকে। দৈনিক 17 বার, 17 রাকাতে 34 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত সাক্ষাতে ধন্য হয়ে তারই গোলাম হয়ে উভয় জগতে আমরা সমৃদ্ধ হব। আল্লাহ তৌফিক দিন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।